আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, বৈঠক হচ্ছে যমুনায়। পানি নামতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি, প্রাণ হারিয়েছেন আরও ৫ জন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠক করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই সভা চলছে। দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছেন প্রধান উপদেষ্টা। এর আগে গত বৃহস্পতিবার দেশ সংস্কার প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রস্তাব আহ্বান করে অন্তর্বর্তী সরকার। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখার কথা জানান পরিবেশ ও বন উপদেষ্টা। দর্শক, বৈঠকের খোঁজ খবর রাখছেন সহকর্মী মাহমুদ শাওন। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার সামনে থেকে তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। শাওন, এই পর্যন্ত কোন কোন দল বৈঠক করেছে আর এখন কারা বৈঠক করছেন? পাশাপাশি আরো একটি বিষয় জানাবেন, যেসব দল বৈঠক করেছে তারা কি ধরনের প্রস্তাব রেখেছে জানতে পেরেছেন কিনা?
জ্যোতি, বেলা 3টায় এই যে প্রধান উপদেষ্টার যে সরকারি বাসভবন যমুনায় বৈঠক অনুষ্ঠিত হয় এবং 3টার পর থেকে কিন্তু আমরা দেখেছি যে পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দল এই যমুনায় প্রবেশ করেন এবং এরপর একটা নির্দিষ্ট সময় পর তারা বেরিয়ে আসেন। এবং এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি বেলা 3টা থেকে 4:30 পর্যন্ত বিভিন্ন ইসলামিক দলগুলোই কিন্তু ভিতরে প্রবেশ করেছিলেন। বিশেষ করে যদি বলি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, এছাড়া আরও বেশ কয়েকটি ইসলামী দল বা যেগুলো আসলে রাজনৈতিক সংগঠন নয়, যেমন হেফাজতে ইসলাম, এরকম উলামায়ে ইসলাম, এরকম কয়েকটি সংগঠনও কিন্তু আমরা দেখেছি তাদের নেতৃবৃন্দ ভিতরে প্রবেশ করেন এবং তারা বের হয়ে এসে গণমাধ্যমের সঙ্গেও কথা বলেন। আমরা জানতে পেরেছি যে মূলত নির্বাচনী মোটা দাগে তারা কথা বলেছেন, যেখানে তারা যৌক্তিক সময় দিতে সরকারকে সেই যৌক্তিক সময় দিতে তারা রাজি হয়েছেন। তারা বলছেন যে একটি নির্দিষ্ট রোড ম্যাপ অনুযায়ী যত দ্রুত সম্ভব যতটুকু সময় লাগে বিভিন্ন সংস্কার করে সেই নির্বাচন যেন দেয়া হয়। অন্যদিকে তারা আরও দাবি জানিয়েছেন যে যেমন বলেছেন যে বিগত সরকার প্রধান শেখ হাসিনা তিনি তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এনে তাকে দেশে ফিরিয়ে আনতে এবং একটি বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার নিশ্চিত করার তারা দাবি জানিয়েছেন। সর্বক্ষেত্রে সংস্কারের কথা তারা বলেছেন। বিশেষ করে গত 14/2018 এবং 2024-এর যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই সব নির্বাচনে যে সমস্ত শক্তি অর্থাৎ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন যারা যেসব মাধ্যমগুলো সহায়তা করেছে, সংস্থাগুলো সহায়তা করেছে, তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য কমিশন গঠনেরও আহ্বান জানিয়েছেন তারা। একই সঙ্গে প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন যে সরকার অযৌক্তিকভাবে আসলে সময় নেবে না, আর তারা যত দ্রুত সম্ভব সব ক্ষেত্রে সংস্কার করেই কিন্তু তারা নির্বাচন দিতে চায়, এটি তারা বলেছেন, অন্তর্বর্তী সরকার প্রধান এই দলগুলোকে বলেছেন। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে 4:30টার পর থেকেই আমরা দেখেছি যে অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামী দলগুলোর বাইরে যে দলগুলো রয়েছে, যেমন এলডিপি কিন্তু প্রবেশ করেছে। এলডিপির নেতৃবৃন্দ অলি আহমেদের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নিতে ভিতরে প্রবেশ করেছেন। এবং এরপরে আমরা জানি যে জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি আসবেন সন্ধ্যা 7টার পর তারা এখানে প্রবেশ করবেন। এভাবেই আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের কথা রয়েছে। জুথি।
শাওন, আপনাকে ধন্যবাদ। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাওন মাহমুদ। নির্বাচনের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফপুর এলাকায় বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণে গিয়ে এক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, চাঁদাবাজদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। দলের নাম ভাঙিয়ে যদি কেউ চাঁদাবাজি করতে যায় তবে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।
এই নতুন সরকার, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে, তাই না? আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না, কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিতে হবে। ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন।
বিশ্ববাজারের সাথে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। হ্রাসকৃত মূল্য আজ রাত ১২টা থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ভোক্তা পর্যায়ে ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি ১০৬ টাকা ৭৫ পয়সা থেকে ১ টাকা ২৫ পয়সা কমানো হয়েছে। এতে ডিজেল ও কেরোসিনের দাম পড়বে ১০৫ টাকা ৫০ পয়সা। একই সঙ্গে পেট্রোলের দাম লিটার প্রতি ১২৭ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২১ টাকা এবং অকটেনের দাম ১৩১ টাকা থেকে ৬ টাকা কমিয়ে ১২৫ টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে গত মার্চ থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ শুরু হয়। সেই হিসাবে প্রতি মাসে নতুন দাম ঘোষণা করা হচ্ছে। তবে আগস্ট মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত ছিল। এবার বন্যা প্রসঙ্গ। দেশের ১১ জেলায় চলমান বন্যায় আরও ৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়ালো ৫৯ জনের। সর্বোচ্চ ২৩ জন মারা গেছে ফেনীতে। পানি নামতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। কুমিল্লায় বেশিরভাগ এলাকা থেকে পানি নামতে শুরু করেছে, তবে ধীর গতিতে পানি নামায় পরিস্থিতির খুব একটা উন্নতি হচ্ছে না। বিভিন্ন দুর্গম এলাকায় এখনও ত্রাণ না পৌঁছানোয় সংকটে আছেন ওই সব জায়গার বাসিন্দারা। পর্যাপ্ত চিকিৎসা সেবাও পাচ্ছেন না অনেকে, বাড়ছে পানিবাহিত রোগীর সংখ্যা। ফেনীতে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, তবে ফেনী সদর, সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার কিছু ইউনিয়ন এখনও পানিতে তলিয়ে আছে। লক্ষ্মীপুরে বন্যার পানিতে ডুবে আছে রাস্তাঘাট। হাইওয়ে রোড ছাড়া সকল রাস্তা এখন পানির নিচে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। দেশের সকল প্রধান নদ নদীর পানি বর্তমানে বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দুপুরে রাজধানীতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী মেহেদী হাসান। আগামী ৪৮ ঘন্টা দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেও জানান তিনি।
আমি 48 ঘন্টায় যদি দেশের উত্তর পূর্ব অঞ্চলের কথা বলি, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, পূর্বাঞ্চল, কুমিল্লা, ফেনী, দক্ষিণ পূর্বাঞ্চল, যে আমাদের চট্টগ্রাম আছে, বান্দরবন, খাগড়াছড়ি, ওই সকল অঞ্চলে আগামী 48 ঘন্টায় তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং দেশের উজানে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তো আগামী 48 ঘন্টা পর্যন্ত দেশের সকল প্রধান নদ নদীসমূহের পানি সমতল হ্রাস অব্যাহত থাকবে এবং আগামী 48 ঘন্টায় তেমন কোনো বন্যা ঝুঁকি নেই।
দর্শক, বন্যা পরিস্থিতির খবর সংগ্রহ করতে ঢাকা থেকে লক্ষ্মীপুর গেছেন সহকর্মী আসিফ জামান। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আসিফ, লক্ষ্মীপুরের সার্বিক পরিস্থিতির কেমন উন্নতি হয়েছে, আর আপনি তো আশ্রয়কেন্দ্রগুলো ঘুরে দেখছেন, বন্যা কবলিতরা কি বলছে আমাদের জানাবেন।
জ্যোতি, আমি এতক্ষণ লক্ষ্মীপুরের যে আশপাশে গ্রাম অঞ্চলগুলো ছিল, শহরের উপকণ্ঠে যে গ্রামগুলো ছিল সেখানে গিয়েছি, সেখানে আশ্রয় কেন্দ্র ঘুরেছি। সুতরাং সে জায়গাগুলো আমি দেখে এসেছি যে মানবেতর জীবনযাপন কীরকম হয়। একটি স্কুলে আশ্রয় কেন্দ্রে, একটি ভবনে হয়তোবা ৮-১০টি পরিবার আশ্রয় নিতে পারে, কিন্তু পুরো গ্রামের মানুষ আসলে কোথায় আশ্রয় নেবেন? যে কারণে তারা ঘরের মধ্যে কোনোভাবে টিকে থাকার লড়াইটি করে যাচ্ছেন। তারা খাটের উপরে চৌকি বসিয়েছেন, এমনটাও দেখেছি যে বিছানার এক পাশে রান্না করছেন এবং অপর পাশে বাচ্চা শুয়ে আছে বা ওনারা থাকছেন। এই ধরনের পরিস্থিতি কিন্তু লক্ষ্মীপুরের প্রায় সর্বত্রই আমরা দেখেছি। কারণ লক্ষ্মীপুর, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটি লক্ষ্মীপুর শহরের মধ্যে একেবারে, এটি হচ্ছে পৌর শিশু পার্ক। এই জায়গাটি যদি আপনাকে দেখাই, আমার পেছনের দিকে এই শিশু পার্কটি রয়েছে, সেটি এখন পানিতে নিমজ্জিত। অর্থাৎ শহরের মধ্যেই কিন্তু এখন এই অবস্থা, যেখানে আসলে সড়ক, যে সড়কটি রয়েছে সেখানে একেবারেই চলাচলের অনুপযোগী হয়ে গিয়েছে, পানি উঠে গিয়েছে। এবং এই জায়গাতে আসলে আরেকটি তথ্য আপনাকে দেখাতে চাই যে এখানে রহমতখালী খাল নামে একটি নদী রয়েছে, যেটি দিয়ে মূলত এই লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালীর যে পানি সেটি মেঘনা নদীতে গিয়ে পতিত হয়। এই আমরা পানি যাওয়ার একটি স্রোত দেখতে পাচ্ছি, সেটি যাচ্ছে। তবে বাসিন্দাদের অভিযোগ যে এই খালগুলো দীর্ঘদিন ধরে মূলত কোনো ধরনের সংস্কার কাজ করা হয় না, যে কারণে এই খাল দিয়ে যখন পানি যাচ্ছে তখন সেটি উপচে শহরের মধ্যে প্রবেশ করছে। এবং বন্যার ভয়াবহতা মূলত এখানেই টের পাওয়া যাচ্ছে যে কি পরিমাণ বন্যা প্লাবিত হয়েছে, যে এই খাল দিয়ে পানি যাচ্ছে, কিন্তু সেটি আসলে সহসাই শেষ হওয়ার মতো নয়। আমার সহকর্মী যিনি লক্ষ্মীপুরে কাজ করেন তিনি সারাদিন আমাদের সঙ্গে ছিলেন এবং এই খাল এর বিষয়গুলো নিয়ে তার কাছ থেকেই শুনছিলাম আমরা। এই খাল মূলত আমরা দেখতে পাচ্ছি খাল দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, এরপরেও উপচে সেটি নগরে প্রবেশ করে গিয়েছে। কেন এই খালের এই অবস্থা বা কেন এটি আসলে সব পানি ধারণ ক্ষমতা হারিয়েছে?
আসলে মূলত দীর্ঘদিন থেকে আমাদের লক্ষ্মীপুরের রহমতখালী খালটা নানা প্রতিবন্ধকতায় সৃষ্টি হয়েছে। বিভিন্ন লোকজন বা বিভিন্ন প্রভাবশালী লোকজন এখানে এই খালগুলা দখল করে নিয়েছে। বিশেষ করে আপনার প্রতিটা এলাকা ভিত্তিকেই যে যেভাবে পারছে নদীর মধ্যে এই খালটার মধ্যে তার ইমারত তৈরি করছে, যার কারণে খালের যে পানি যাওয়ার যে স্রোত, ওই স্রোতটার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে যাওয়ার কথা পানির স্রোত কিন্তু এখন নামার পথে অনেক স্রোত থাকার কথা, কিন্তু ওই পরিমাণ স্রোত কিন্তু নাই আমাদের এখানে।
গত কয়েকদিনে বন্যা পরিস্থিতির কেমন উন্নতি হয়েছে, মানে পুরো লক্ষ্মীপুর থেকে কেমন বন্যা পানি কমেছে?
না, লক্ষ্মীপুর থেকে বন্যার পরিস্থিতি তেমন একটা উন্নতি হয় নাই, হয়তো আজকের দিনে হয়তো 2 ইঞ্চি বা 3 ইঞ্চি পানি কমেছে। লক্ষ্মীপুরে বন্যার পানি কমার সম্ভাবনা খুবই কম, যেহেতু ফেনী নোয়াখালীর পানিগুলো আমাদের এই রহমতখালী খাল হয়ে মেঘনা নদী দিয়ে বঙ্গোপসাগরে যাবে। কাজে আমাদের এখানে বন্যার পরিস্থিতি আগামী 2-1 দিনের মধ্যে উন্নতি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। যদি আমাদের খালটা যদি ক্লিয়ার থাকতো, যদি স্রোত যদি বেশি থাকতো তাহলে হয়তো 2-1 দিনের মধ্যে কমে যেত, কিন্তু ওটা যেহেতু নাই, ক্লিয়ার নাই, যার কারণে এটা হয়তো একটু সময় লাগবে হয়তো।
জ্যোতি, আমি রহমতখালী খালের দুরবস্থার চিত্রটি আপনাকে দেখাচ্ছিলাম। মূলত এর বাইরেও আরো কিছু অভিযোগ রয়েছে। এখানে খালের কারণে বন্যা পরিস্থিতি সহসাই লক্ষ্মীপুরে ঠিক হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। আরেকটি বিষয় যে পানি 2 ইঞ্চি কমেছে, অর্থাৎ বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। এবং যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের একটি বড় অভিযোগ যে সমন্বয়হীনতার কারণে ত্রাণ মূলত গ্রামগুলোতে পৌঁছাচ্ছে না, যে কারণে সাধারণ মানুষকে এখানেও কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে। জ্যোতি।
আসিফ, আপনাকে ধন্যবাদ। নোয়াখালীর জেলা শহর সহ কিছু স্থানে বন্যার পানি নামতে শুরু করেছে, তবে অপরিবর্তিত রয়েছে বেগমগঞ্জ উপজেলার পরিস্থিতি। জেলার বন্যার খবর জানাচ্ছেন সহকর্মী খায়রুল আনাম। খায়রুল, পানিবাহিত রোগে নিশ্চয়ই অনেকেই আক্রান্ত হচ্ছেন, তাদের কি অবস্থা? তার পাশাপাশি জানবো আশ্রয় কেন্দ্রগুলোর কোনো খবর আছে কিনা আমাদের জানাবেন।
আসলে আপনি যেমনটি বলছিলেন যে আসলে নোয়াখালীর যে ৯টি উপজেলা ৮টি উপজেলার প্রায় ২১ লক্ষাধিক মানুষ পানিবন্দী থাকলেও কিন্তু গেল ২৪ ঘন্টায় কিন্তু পানি ভারী বর্ষণ না হওয়ার কারণে কিন্তু তেমন নতুন করে পানি বাড়েনি। তবে উঁচু যে অঞ্চলগুলো আছে সেখান থেকে কিন্তু আস্তে আস্তে পানি নামতে শুরু করে দিয়েছে। নোয়াখালীর যে ৮টি উপজেলায় পানিবন্দী মানুষ ছিল এর মধ্যে এখন পর্যন্ত শোচনীয় অবস্থায় রয়েছে কিন্তু নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলাটি। এখানের ১৬টি ইউনিয়নে কি এখনও কিন্তু হাঁটুর উপরে পানি। আর আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে ঘুরে দেখেছি আসলে মানুষ নতুন করে যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য এক প্রকার বিপাকের অবস্থা হচ্ছে এমন যে আসলে ঠাঁই নাই, তারা যে থাকবে তেমন ধরনের আসলে মানে প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে কিন্তু আসলে তারা থাকার মতো সে অবস্থাটি হচ্ছে না। তার পাশাপাশি যদি আমি আপনার বিভিন্ন রোগে আক্রান্তর কথা বলি, আসলে আপনি জানেন যে নোয়াখালীর যে বেগমগঞ্জ সহ যে ৮টি উপজেলার বিভিন্ন জায়গায় ৪ থেকে ৫ ফুট পানি উঠে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন জায়গার যে বাথরুমের সেফটি ট্যাঙ্কি সেটিও ডুবে যায়, যার কারণে কিন্তু বায়ু বর্জ্য যেগুলো সেগুলো পানির সাথে মিশে যাওয়ার কারণে কিন্তু ডায়রিয়া, চুলকানি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সও খবর নিয়েছি, সেখানে কিন্তু প্রায় ২০ জনের উপর কিন্তু শিশু ভর্তি রয়েছে, প্রায় অর্ধ শতাধিকের মতো বয়স্ক সহ অনেকেই ভর্তি রয়েছেন। তো আসলে চিকিৎসকরা বলছেন যে আসলে পানি নামার সাথে সাথে কিন্তু রোগবাহিত পানিবাহিত যে রোগ সেগুলোর আশঙ্কাও বাড়বে। তবে বেশি দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কিন্তু নিম্ন আয়ের মানুষের। আমরা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে গিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন যে আসলে পানির নিচে তাদের ঘর থাকলেও কিন্তু যখন পানি নামতে শুরু করে দিয়েছে অনেক জায়গায় কিন্তু ঘর ধসের খবর শুনতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ঘর ধসে পড়ে যাচ্ছে। তো তারা নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা আসলে বলছেন যে আসলে এই সামালটি তারা কিভাবে কেটে উঠবে আসলে তারা ভেবে উঠতে পারছে না। তার পাশাপাশি ত্রাণ কার্যক্রমও কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। নোয়াখালীর যে অঞ্চলগুলোতে ত্রাণ পৌঁছাতে সমস্যা হতো পানির কারণে, সেখানে কিন্তু পানি অনেকটা নিচে নামার কারণে কিন্তু ত্রাণ কার্যক্রম চলছে। তো আসলে বলা যায় যে নোয়াখালীর ৮ উপজেলার মধ্যে কিন্তু আসলে ২টি উপজেলাতে মোটামুটি পানি নামতে শুরু করলেও কিন্তু বেগমগঞ্জ উপজেলার পরিস্থিতি কিন্তু অপরিবর্তিত। সেখানে ১৬টি ইউনিয়নে কিন্তু এখনো পর্যন্ত মানুষ পানিবন্দী রয়েছে। তার পাশাপাশি পানিবাহিত যে রোগ, সেই রোগে আক্রান্ত হচ্ছে কিন্তু শিশু থেকে শুরু করে কিন্তু ৬০ বছরের বয়স্ক লোকেরা। তার পাশাপাশি ত্রাণ কার্যক্রম মোটামুটি স্বাভাবিক হচ্ছে, তবে যে হারে পানি কমছে যারা রয়েছেন তারা বলছেন যে এভাবে ২-১ ইঞ্চি করে পানি কমলেও কিন্তু ১৫ থেকে ২০ দিন বা এক মাসের মতো করে সময় লাগতে পারে। তো এই ছিল নোয়াখালীর বেগমগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
খায়রুল, আপনাকে ধন্যবাদ। বন্যা কবলিত বিভিন্ন জায়গা থেকে আমাদের সহকর্মীরা পরিস্থিতি জানাচ্ছিলেন। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বন্যা কবলিত নোয়াখালীর অন্তত ২ লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। তবে এসব মানুষের মাঝে দেখা দিয়েছে ডায়রিয়া, নিউমোনিয়া, পেটে ব্যথা সহ নানা রোগের প্রকোপ। অস্বাস্থ্যকর পরিবেশ ও দৈনন্দিন কাজে নোংরা পানির ব্যবহারই এর অন্যতম কারণ বলে জানান চিকিৎসকরা।
বন্যায় নোয়াখালীর বেশিরভাগ আশ্রয়কেন্দ্রের সেপটিক ট্যাঙ্ক তলিয়ে যায়। এতে সহজেই বর্জ্য মিশছে পানিতে, আর সেই পানি দিয়েই চলছে ধোয়া ও রান্নার কাজ। কেউ কেউ করছেন গোসল। এছাড়াও বন্যা দুর্গতদের চাপ বেশি থাকায় একই রুমে গাদাগাদি করে থাকতে হচ্ছে ২৫-৩০ জনকে। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে আশ্রয়কেন্দ্রে ওঠা মানুষগুলো। বিশেষ করে নারী ও শিশুদের ঝুঁকির হার সবচেয়ে বেশি।
আমার ছেলেটার আজকে দীর্ঘদিন থেকে পাতলা পায়খানা, বমি, জ্বর, ডাক্তারের কাছে নিতে পারছি না পানির জন্য।
সেফটি ট্যাঙ্কিতে যে ময়লাটা বাড়ি আসে ওই ময়লার পানি থেকে আমরা আবার চাল দিতে হয়, চাল দিয়ে বাচ্চা বাচ্চা করে খাওয়াই, তো আমরা নিজেরাও খাইতে হয়।
এখানে একটা মাত্র বাথরুমে ছোটো বড় সবাই এখানে গোসল করতে হয়, কিন্তু দেখেন সব বাচ্চারা সুস্থ নয়, আমরাও সুস্থ নয়।
১০০ জন ৯০ জন মানুষ একটা বাথরুম ব্যবহার করি। আমার নাতি দীর্ঘদিন আজ অসুস্থ, ডাক্তার দেখাইতাম পানি না, পানি কাঞ্জির নাই।
কোনো ইউনিয়নে বা কোনো বাসা বা বাড়িতে কারো যদি ডায়রিয়া হয়ে থাকে, আমাদের 24 ঘন্টা হসপিটাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স খোলা আছেন। আমরা 24 ঘন্টায় সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং দিয়ে যাচ্ছি। যখনই পানিটা আস্তে আস্তে শুকাবে, ডায়রিয়ার পরিমাণ আরও বাড়বে, সে মোতাবেক আমরা আসলে প্রস্তুত আছি।
শুধু স্বাস্থ্য সুরক্ষাই নয়, বন্যা কবলিত এলাকায় খাবারের তীব্র অভাব রয়েছে। কোনো রোগ ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়ার আগেই প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি সাধারণ মানুষের। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামে এস আলম গ্রুপের ১৪টি বিলাসবহুল গাড়ি সরিয়ে ফেলার কাজে স্থানীয় কয়েকজন বিএনপি নেতা উপস্থিত থেকে সহযোগিতা করেছেন বলে কিছু গণমাধ্যমে প্রচারিত খবর সত্য নয় বলে দাবি করেছে বিএনপি নেতারা। দুপুরে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি অফিসের সংবাদ সম্মেলনে এই দাবি করেন তারা। জানান, গত বৃহস্পতিবার রাতে কালুরঘাট এলাকায় কে বা কারা একটি প্রতিষ্ঠানের মালিককে মোটা অঙ্কের চাঁদার জন্য দফায় দফায় হুমকি দেয়। ওই মালিকের অনুরোধে আবু সুফিয়ান সংগঠনের যুগ্ম আহ্বায়ক এনামুল হককে নিয়ে সেখানে গিয়েছিলেন তারা। অথচ সেই রাতে এস আলমের গাড়ি সরিয়ে নেওয়ার ঘটনা ঘটে। কালুরঘাট থেকে কয়েক কিলোমিটার দূরে মইজ্জারটেক এলাকায় এই ঘটনা ঘটে। টানা ৩ মাসের নিষেধাজ্ঞা শেষে কাল থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে সুন্দরবন। এরই মধ্যে পর্যটক বরণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে সুন্দরবনের উপর নির্ভরশীল ট্যুর অপারেট সহ পর্যটন সংশ্লিষ্টরা। সুন্দরবনে মাছ সহ সকল বন্যপ্রাণীর প্রজনন মৌসুম হওয়ায় গত ১ জুন থেকে সুন্দরবনের নদী, খালে মাছ আহরণ ও পর্যটন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে বন বিভাগ। টানা ৩ মাসের নিষেধাজ্ঞা শেষে কাল থেকে খুলে দেওয়া হবে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এরই মধ্যে পর্যটকদের জন্য প্রস্তুত রাখা হয়েছে সুন্দরবনের করমজল, দুবলা, কচিখালি, কটকা, হারবাড়িয়া ও হিরন পয়েন্ট সহ সকল পর্যটন কেন্দ্র। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সুবিধা বঞ্চিত ২৩৪ মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি দিয়েছে প্রাইম ব্যাংক ফাউন্ডেশন। সকালে রাজধানীর একটি ক্লাবে ১৭তম বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করে প্রাইম ব্যাংক ফাউন্ডেশন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রাইম ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আজম জে চৌধুরী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রাইম ব্যাংক পিএলসির চেয়ারম্যান তানজিল চৌধুরী। ২০০৭ সাল থেকে শুরু হওয়া দেশের ৬৪টি জেলায় মেধাবী ও সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করে আসছে ফাউন্ডেশনটি। ঘূর্ণিঝড় আসনার প্রভাবে পাকিস্তানের উপকূলীয় অঞ্চলে অন্তত ২৬ জনের মৃত্যু হয়েছে। তবে ঘূর্ণিঝড়টি উপকূল থেকে দূরে সরে যাচ্ছে। শনিবার ঝড়টি করাচি থেকে ২০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে সরে গেছে বলে জানিয়েছে পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর। এদিকে আরব সাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ এখন শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে এটি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট সহ অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে।
ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে খার্কিভ শহরে একটি খেলার মাঠে রুশ হামলায় শিশুসহ ৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৫৯ জন। শুক্রবার ইউক্রেনের বিমান বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল মিকোলা ওলেশচুককে বরখাস্ত করেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এর কয়েক ঘন্টা আগে খার্কিভে এসব হামলার ঘটনা ঘটে। জেলেনস্কি জানান, ইউক্রেন যদি সামরিক ঘাঁটিতে রাশিয়ার যুদ্ধবিমান ধ্বংস করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারত, তবে এইসব হামলা ঠেকানো যেত। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ চলছে, বৈঠক হচ্ছে যমুনায়। পানি নামতে থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি, প্রাণ হারিয়েছেন আরও ৫ জন। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।